বদলে গেছে জীবন, বদলে গেছে অভ্যাস। সুস্থ থাকার চাবিকাঠি হল সর্বদা পরিচ্ছন্ন থাকা ও নিয়মিত শরীর চর্চা, আর তার সাথে ভালো খাবার। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক।
দেখুন, সৌরভের বাড়িতে আলতা পায়ে প্রবেশ করছেন নতুন বউ দর্শনা। সামাজিক বিয়ের সব রীতি মেনেই বিয়ে করেছেন তারা। গৃহপ্রবেশের পর বাড়ির নতুন বউকে মিষ্টি আদর করলেন শাশুড়ি মা। 15ই ডিসেম্বর বিয়ে সেরেছেন Saurav Darshana. তাদের বিয়ে জুড়ে ছিল দারুণ চমক। প্রকাশ্যে প্রেম না করলেও সাড়ম্বরে বিয়ে করেছেন তারা। এবং বিয়ের পরের দিন শহরের রাস্তায় হুডখোলা গাড়িতে চেপে বউকে নিয়ে নিজের বাড়ি ফিরেছিলেন সৌরভ। ভাত কাপড় থেকে বউ ভাত, ঘরোয়া অনুষ্ঠানে দারুণ আয়োজন করেছিলেন তারা।